আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হয়তো আমার মা প্রিয় দর্শক দেখছেন, আমরা সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে মৌলভীবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। রাজনগর উপজেলা ক্রস করে আমরা এই সদরে যাব। এখানে অনেক সুন্দর Walkway রয়েছে, এই Walkway দেখানোর উদ্দেশ্যে এবং এখানে শনিবার শনিবার থাকার কারণে বেশ সময় হাতে রয়েছে, যার কারণে আপনাদের সাথে থাকানোর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। দেখছেন যে পরিবেশটা চমৎকার উপভোগ দিচ্ছিল। তো আমরা দেখানোর চেষ্টা করছি। নেটওয়ার্ক ঠিক আছে কিনা কমেন্ট করবেন, কারণ কিছুটা হাত নড়াচড়া করবে। আমার ভয়েস ঠিকঠাক আছে কিনা, যদি লাইভ ঠিক থাকে তাহলে আমি কিছুক্ষণ থাকবো, নতুবা হয়তো লাইভ থেকে এন্ড করবো, বিদায় নেবো। কারণ এই জায়গাটিতে আরেকটি live ছিল একটা বাসে, খুব সুন্দর পরিবেশ তুলে ধরেছিলাম, তখন গিম্বল স্টেবিলাইজার হাতে ছিল, নড়াচড়া কম করছিল, তার সুবাদে আমরা লাইভে এসেছিলাম, ভাবছিলাম লাইভটি চলছিল, কিন্তু কোনো কারণবশত নেটওয়ার্ক প্রবলেম থাকায় লাইভ ঠিক হয়নি। সেজন্য পরবর্তী সময় দেখা গেছে আমরা যে ভয়েস দিয়েছিলাম, ভয়েস বা যে সময়টা আপনাদের সামনে কথা বলছিলাম সেটা ব্যর্থ হয়েছে, সেজন্য আমরা কমেন্ট প্রত্যাশা করছি, অথবা হয়তো আমরা লাইভ থেকে বিদায় নেব। পাঁচ সাত মিনিটের ভিতরে যদি ফিডব্যাক না পাই তাহলে না করতে পারি। তারপরে ফিডব্যাক পাচ্ছি, আপনাদের উপস্থিতি দেখতে যে আমাদের লাইভে যারা আসবেন, কিছু পরিবেশ আছে সেগুলো পরবর্তী সময় যখন লাইভে ঢুকবেন নিশ্চয়ই এই প্রথম থেকে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি বা লাইভটি দেখবেন, যে বেশ সুন্দর সুন্দর বিকেলের পরিবেশ দেখতে পারবেন। আমরা যাচ্ছি এখানে একটা সুন্দর পরিবেশ, যেখানে দেখছেন এই যে রোড, রোডের মধ্যে একটা হাইওয়ে বলা যায়, কারণ সিলেটের উদ্দেশ্যে যখন ঢাকা থেকে বাস আসে মৌলভীবাজার হয়ে রাজনগর এবং কুলাউড়া হয়ে জুড়ি উপজেলা অতিক্রম করে বড়লেখা বড়লেখা উপজেলায় পৌঁছে, যেমন বিভিন্ন বড় বাস রয়েছে শ্যামলী বা অন্যান্য বাসগুলো এই রোডে চলে। তো আমরা এই রোডের মাধ্যমে আমরা এই যে কুলাউড়া উপজেলার এবং জুড়ি, বড়লেখা এবং রাজনগর উপজেলার বাসিন্দা এই রোডে হয়ে আমরা ঢাকা শহরে যাই। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ঢাকা শহরে যেতে গেলে, রাজধানীতে যেতে গেলে মৌলভীবাজার লোকাল বাসে যাওয়া হয়, তারপরে ওইখান থেকে যাওয়া হয়। সিলেট থেকে এদিকে মৌলভীবাজার হয়ে আবার যাওয়া যায়, তবে কুলাউড়া থেকে যখন যেতে হয় তখন এই রোডে যেতে হয়। আমরা এই জায়গাটিতে আছি, দেখছেন বেশ সুন্দর পরিবেশ, ভালো লাগছে। নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা লাইক কমেন্ট করবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে লং কন্টেন্ট রয়েছে সেগুলো আপনারা দেখবেন। দেখছেন এই যে পরিবেশ, পরিবেশগুলো কিছুটা মাঝে মধ্যে একটু বেশি নড়তে পারে ক্যামেরা, নড়াচড়া করলে দুঃখিত, কারণ আমাদের গিম্বল স্টেবিলাইজারটি ওয়ারেন্টির জন্য পাঠিয়েছে, এটা মালয়েশিয়া যাবে। মালয়েশিয়া গেলে আসলে আপনারা সুন্দর ভিডিও পাবেন। কমেন্ট করেছেন আমাদের, কমেন্ট করেছেন এখানে আব্দুল্লাহ ভাই কমেন্ট করেছেন হাই, ধন্যবাদ আপনাকে। আমরা এগুলো খুব সুন্দর চারিদিকের জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন সবসময় যেন আপনাদের জায়গা দেখাতে পারি। আমরা চেষ্টা করছি ফেরিতে থেকে আপনাদের দেখাবো। আমরা সর্বোচ্চ সতর্কতার সহিত আমাদের আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এই জার্নিটা অর্থাৎ বিকেলের মাগরিবের আজানের পূর্বে যে দুই ঘন্টা, এই দুই ঘন্টা অনেক তাৎপর্যপূর্ণ সময় যেগুলো আমরা ইহকাল এবং পরকালে যখন আমাদের মৃত্যুর পরে যে হাসর হবে, ওই আসর এবং মাগরিবের মধ্যবর্তী যারা মুসলিম রয়েছেন তারা বুঝবেন। তবে বিশেষ করে ওই সন্ধ্যার পূর্ব পর্যন্ত বিকেলবেলা এরকম বেশিরভাগ এই সময়টা সময়টা হাসর হবে এই টাইমে, এটা যৌক্তিকতা আছে, হাদিসও আছে। তো আমরা বিকেলবেলা সুন্দর সময়, বিকেলবেলা অনেক সুন্দর সময়, যার কারণে এই সময়টা খুবই ভালো লাগে। কারণ গোধূলির পূর্ব মুহূর্তে এবং সূর্য সূর্য সূর্যাস্ত হয়, সূর্যাস্ত হওয়ার সময় বেশ সুন্দর পরিবেশ দেখায়। এখানে দেখছেন আমরা সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। দুঃখের বিষয়, ডিজেআই ডিজেআই যে মাইক্রোফোন ছিল, মাইক্রোফোন ছাড়াই আমরা গয়া মাইক্রোফোন দিয়ে live করছি, কারণ ডিজেআই সেই সাড়ে আট হাজার টাকার মূল্যের মাইক্রোফোন পকেটে রয়েছে, কিন্তু আমরা কমফোর্ট ফিল করছি এই অল্প টাকার যে ষোলোশো টাকার মাইক্রোফোনে, কারণ এই মাইক্রোফোন দিয়ে আপনাদের সাথে ক্লিয়ার শোনা যায়, কিন্তু হয়তো কোনো সেটিংস বা অপশন ভালোভাবে অন হয়নি, এই কারণে হয়তো নয়েজটা রিমুভ হয় না। তার কারণে আমরা যেটা যেটি দিয়ে ভালো লাগছে সেই আপনাদের সাথে হয়েছে। দেখছি অনেক সুন্দর। তবে ভিডিও কোয়ালিটি ভালো আসবে যদি রেজুলেশন ভালো থাকে, নেটওয়ার্ক ঠিকঠাক থাকে, তাহলে আমি যেভাবে ক্যামেরায় দেখছি ওই ক্যামেরা সুন্দরভাবে দেখাচ্ছে, এরকম আপনারাও দেখতে পারলে আমার মনে হয় ভালো লাগবে। কারণ অনেক সময় ওই আপনারা দেখতে পারেন না, কারণ ওই বাফারিং করে, বাফারিং করার জন্য মাঝে মধ্যে অটো রিডিউস হয়ে যায়, বিশেষ করে রেজুলেশন রিডিউস হয়ে যায়, কমে যায়, হ্রাস পায়, যার কারণে ওই বাফারিং যেন না করে সেজন্য এই ওভারঅল ওভারঅল একটা আপলোডিং ব্যবস্থা ধরে রাখার জন্য রেজুলেশন মাঝে মধ্যে ওই ইউটিউব যে সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্মের নিয়ম অনুযায়ী তখন বাফারিং না করার উদ্দেশ্যে এরকম দেখছেন এই যে লাইন ধরে আছে দেশের জন্য, বাংলাদেশে দেশের যে কত অভাব রয়েছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা সিএনজির লাইন কত বুঝতে পারবেন। তো বাফারিং না করার জন্য এরকম হয়তো রেজলিউশন মাঝে মধ্যে কমে, এটা কথা বলছিলাম। এই পরিবেশটা আমার কাছে যে দৃশ্য ভালো লাগে সেই দৃশ্যের গুরুত্ব আমি যখন মুভ করবো ক্যামেরাটা তখন নড়াচড়া করতে পারে, তখন কিছুটা বহু বিরক্ত হতে পারে। আমাদের সাথে রয়েছে আমাদের পরিচিত মুখ এবং প্রিয় ব্যক্তি পার্সন, আমাদের প্রিয় মানুষগুলো আমাদের সাথে যুক্ত। আমার বয়স শোনা যাচ্ছে কিনা আশা করি বাসের মধ্যে তো আমি জেলা সদরে যাচ্ছি আপনাদের জন্যই। তো দেখছেন গ্রামীণ পরিবেশে কিভাবে হচ্ছে। তবে দুঃখের বিষয়, যখন এই বাফারিং করবে, ক্লিয়ার রেজুলেশন আসবে না, তখন দেখা যায় ওই আমরা খুবই হতাশ হই, লাইফের ওই ভালো কোয়ালিটি না আসলে। তারপরে আমরা তো আমাদের এখান থেকে কিছু করার নাই, নেটওয়ার্কের বিষয়, এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। একটু বাজার অতিক্রম হচ্ছে, বাজার, ব্রাহ্মণ বাজার, এবং এই জায়গা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে কিছুক্ষণ। কেমন আসছে জানি না, তারপরেও দেখছেন আমরা এখানে আমাদের ক্যামেরাম্যান দেখছেন, সাদেক ভাই সালাম করছেন। আশা করি ক্লিয়ার কতটুকু দেখাচ্ছে জানি না, তারপরেও আমরা এখানে দেখছেন মোবাইলটি রিস্কে থামা অবস্থায় এই ব্যক্তি হয়তো টান মেরে নিয়ে গেলে তো শেষ, বুঝতে পারছেন। তারপরে রিস্ক নিয়েই আমরা এখানে আপনাদের দেখাচ্ছি পরিবেশগুলো, কারণ ভালো লাগে। এখানে আমাদের দেখছেন। ধন্যবাদ আমাদের সাথে এঙ্গেজমেন্ট এঙ্গেজ হওয়ার জন্য। এই খালগুলো Walkway তৈরি করা যেত। দেখেন একটা এই ব্রিজ ব্রাহ্মণবাজারে অনেক ছোট কালভার্ট, এই কালভার্ট এদিকে পানি নেমে যায়, নামে শহরের পানিগুলো। এই জন্য আমরা যত ধরনের খাল আছে, ছোট কালভার্ট আছে, বড় করার প্রয়োজন রয়েছে।
গুদাম দিতে পারো তোর মুখ বিষয় ধরো না গুদাম দে।
দেখছেন বাজার একটি শাখা। বাজারজাতকরণ হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। মার্কেটিং সম্পর্কে ধারণা দিচ্ছি আমরা সিদ্দিক আইডিয়াল একাডেমি ইউটিউব চ্যানেলে। এভাবে দেখছেন মসজিদ, রহমান বাজারের মসজিদ।
আমাদের নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। মাঝে মধ্যে মিউট করা হবে, কিছু মিউট হলে দেখা যাবে। ওই আমরা সাধারণত ফেসের সামনে আসলে পাঁচ সাত মিনিট মিউট থাকতে পারে, পরবর্তী সময় আবার মিউট আনমিউট হবে, সেজন্য আপনারা সাথে থাকবেন, কারণ ভুলবশত। এটা হচ্ছে আমাদের জিসান ভাই কমেন্ট করেছেন হাই, এবং বলছেন এটা কোথায়? এটা সিলেটের একটি জায়গা। সিলেটে চারটা জেলা রয়েছে, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। এই জায়গাটা আমরা মৌলভীবাজার জেলা রয়েছে। দেখছি খুব সুন্দর রাস্তা আসবে, সুন্দর লাগছে। পাঁচ সাত মিনিট নেটওয়ার্ক মিলবে, এর পরবর্তী সময় দশ পনেরো মিনিট নেটওয়ার্ক নাও মিলতে পারে, এই জন্য পাঁচ সাত মিনিট আপনারা সাথে থাকবেন। অনেক সুন্দর একটা রাস্তা দেখতে পারবেন। তবে চমৎকার সুন্দর রাস্তা যখন আসবে ওই সময় দশ মিনিট থেকে বারো মিনিট নেটওয়ার্ক থাকে, এটা খুবই মানে দুঃখের বিষয়। এখানে চা বাগানের মধ্যবর্তী হয়ে একটা স্থান।
সেজন্য এই জায়গাটি সুন্দর নাম ধরে দেখতে পারবেন। বেশ সুন্দর জায়গা, সকলের মধ্যে সাথে থাকবেন। দু চার মিনিট যদি সাথে থাকেন তাহলে মোটামুটি মিডিয়াম আকারের সৌন্দর্য দেখতে পারবেন। আর পাঁচ সাত মিনিট পরে হয়তো নেটওয়ার্ক না থাকতে পারে, তখন ডিসকানেক্ট হয়ে গেলে বুঝে নেবেন যে এখানে নেটওয়ার্ক না থাকার কারণে দেখছেন অনেকেই বাসে আসে হয়, বাসে এখানে কুলাউড়া উপজেলা থেকে রাজনগর উপজেলা অতিক্রম হয়ে আমরা যাচ্ছি। দেখছেন আমরা সিএনজিতে যেতে পারতাম। এই যে সিএনজিতে গেলে যে অসুবিধা হচ্ছে যে এখানে কোথাও ঠান্ডা লাগে, আর এই রাস্তাটা ঝুঁকিপূর্ণ। সিএনজিতে গেলে ঝুঁকিপূর্ণ এবং অনেক ঠান্ডা লাগে। কারণে আমরা পাবলিক প্লেসে গেলে একটা অনেক পরিবেশ দেখতে পারবো, সুন্দর উপভোগ করতে পারবো। সেজন্য আমরা পরিবেশটা দেখার উদ্দেশ্যে দেখছেন চা বাগান হয়ে কত সুন্দর পরিবেশ, দু চার মিনিট দেখবেন ভালো লাগবে। আমি হয়তো ডান পাশে নতুবা বাম পাশে থাকলে হাত বাড়িয়ে পরিবেশ দেখাতে পারতাম। বাম পাশে থাকলে আরেকটা অসুবিধা হতো, রুট রোদটা, রোদের তাপ লাগছে শরীরের মধ্যে, এই কারণে হয়তো বাম পাশে আমরা আমার ক্যামেরাম্যান যিনি রয়েছেন সাদেক ভাই, ওনাকে হয়তো বলে দিয়েছে আগে, ওঠার আগে উনি সামনে সিট রাখছেন, সামনে সিট। ওকে, হাসান ভাই ভাই বলছেন ধন্যবাদ সাথে থাকার জন্য। এবং এখানে পরিবেশটা হয়তো আরো কিছু সময় দেখে গেলে তো ভালো লাগতো। দেখছেন কিছুক্ষণ পর নেটওয়ার্ক হয়তো চলে যাবে, তার কারণে চাইলেও দেখতে পারবেন। আসলে এতক্ষণ কীভাবে দেখতে লাগে। নেটওয়ার্ক ধীরে ধীরে কমে যাচ্ছে, এই জন্য হয়তো বাফারিং।